বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গড়বেতার গনগনিতে পর্যটকদের সমাহার। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ১ নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলায় শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয়, তাহলে দারুণ লাগবে গনগনি। একদিকে কাজু বাদামের জঙ্গলে বনভোজন, অপরদিকে কাকরে ঢাকা গিরিখাত। একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ শান্তভাবে বইয়ে চলা, অপরদিকে সবুজ শ্যামল অটবির মাঝে নীল আকাশের ভেতরে দিগন্তে সূর্যাস্ত স্বচক্ষে প্রত্যক্ষ করা এনে দেবে এক আলাদা অনুভূতি। সূর্যাস্তের সময় শিলাবতীর রূপ মোহিত করতে পারে, তবে সেই দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদীখাত থেকে ওপরে উঠে আসতে হবে। তবে শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন। বর্তমানে এই গনগনিতে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে কৃত্রিম ফুলের পার্ক, ওয়াচ টাওয়ার গড়ে উঠেছে পরিবেশ প্রেমীদের জন্য।
এসেছো, কি কি দেখলে বা কেন আসলে?
আমাদের কোচিং থেকে আনা হয়েছে এখানে। আমরা ভূগোল বিষয়ে গনগনি সম্বন্ধে পড়েছি আর এসেছি ভূগোল বিষয়ে, মানে ভূগোল বিষয়ে যা যা পড়েছি তাই দেখতে পাচ্ছি। আর সরকারকে মানে উদ্যোগ নেওয়ার জন্যে, সংরক্ষণ করার জন্যে, মানে যাতে আমাদের পরবর্তীকালে যারা আসবে তাদেরও যেন এই জায়গাটা ভালো লাগে।
সংরক্ষণ করতে বলছো, কি কি দেখলে এখানে?
পাহাড় এরকম।
কতজন এসেছো?
আটশো।
তোমার নাম?
অঙ্কিতা বাসু।
কোন ক্লাসে পড়ো?
10।
আপনারা যে গড়বেতার গনগনিতে এসেছেন, মূলত এখানে কোন কোন বিষয়গুলো আপনাদের ভালো লাগছে বা এই কারণে কী কারণে আসা এখানে?
হুম। আসা তো গ্র্যান্ড ক্যানিয়ন, বা যেটা অ্যাকচুয়ালি আমেরিকায় গ্র্যান্ড ক্যানিয়ন, এবার আমাদের বেঙ্গলে তো এটা। তো অনেক দিন থেকে আমার টার্গেট আছে এখানে আসার, আসতে পারেন, আজকে আসলাম। মেনলি সানসেট সানরাইজ এটা এনজয় করে, কিন্তু সানসেট তো হলো না আজকে, মানে সেইভাবে ভিউটা পেলাম না মেঘলা বা কুয়াশার জন্যে। মানে আজকে এসে এমনি খুবই ভালো লাগছে।
অ্যাকোমোডেশন যেটা রয়েছে, আপনারা কি রাত্রি বাস করছেন?
ওটা ভালো ভালো। হ্যাঁ, 100 বার।
আজকে রাত্রি থাকবেন এখানে?
হুম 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 হুম।
সব কিছু ব্যবস্থা ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ।
তো এই যে প্লাস্টিকের কিন্তু এখন একটা মারাত্মকভাবে ব্যবহার দেখতে পাচ্ছি আমরা, এই যে প্রাকৃতিক দৃশ্যের কাছে মানে প্লাস্টিক হচ্ছে দূষণ ঘটাচ্ছে, সেই বিষয়ে কী বলবেন আপনি?
হুম। প্লাস্টিক তো আমরা তো সেভাবে ইউজ করিনি, করছি না, বা আমরা মেনটেন করে চলছি, না করাই ভালো, 100 বার বলবো। আমরা সেভাবে কিছু করিনি, তাই তো? প্লাস্টিক আমরা আনিও নি বা আমরা সেভাবে কিছু করিনি।
আমরা সেরকম কিছু দেখিও নি।
মানে যারা করছে তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
যারা আমরা খেয়াল করিনি, সরি, আমি সেইভাবে করিনি, লুক আউট নোটিশ পাইনি কিছু, এমনি আমরা করছি না বা করা উচিত না এটা।
আপনার নাম?
শিশির কুমার মণ্ডল,
কোথা থেকে এসেছেন?
কলকাতা।